আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আমরা বর্তমানে আছি, এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট রোড সিলেটের। তো রাস্তার সাইডে যে এত একটা মনোরম দৃশ্য আর কি বলা বাহুল্য। আ বন্ধু সেই লাগতেছে, ইয়াস করা জোস। আমাদের ক্লাস ফ্রেন্ড এবং স্যারেরা সহকারে সকালবেলার মোমেন্টটা আমরা একটু উপভোগ করতেছি। আমার বন্ধু বর্তমানে ফরেনার আছে, Mohammad Shahinur Islam Sohan, she is coming from Rangpur. বন্ধু আমার সেই একজন ফ্রিল্যান্সার মোহাম্মদ খোরশেদুল ইসলাম খোরশেদ। বন্ধু এ ও কথা, that is very impressive place in Sylhet. ওইখানে চলতে গেলে যতটা ভালো লাগে তার থেকে আরও ভয়ঙ্কর কিছু দৃশ্য পাওয়া যায়। সেটা হচ্ছে এখানে মোটামুটি অনেক যোগ, চীনা যোগ, যেটা আমরা বর্তমানে বইয়ে পড়ি কিন্তু আসলে বাস্তবে আমাদের দেখার আমাদের এলাকাতে হয় না। এই যে বন্ধু আমাকে মারি ফেলাইছে, যোগে কামড় দিছে।
অনেক অনেক লোক, অনেক থাকা যাবে না, লোক আছে অনেক।
আমাদের স্যার যেখানে আছে যোগ তাই ভয় করে নাকি, দুই চারটে যোগ পালে তাই।